সদ্য বিবাহিত রনি ও রানী খাবার টেবিলে বসে আছে। পাশে মা ও বড় ভাই রিয়াজ। বড় ভাবি মনি রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে রাখছে আর মুখ কালো করে বিড়বিড় করে কি যেন বলছে। সবার প্লেটে ভাত দিতে দিতে রিয়াজকে ধমক দিয়ে বলল, কি হলো তোমার? প্লেটটা কি দেবে নাকি ভাত খাবে না? মা রেহানা বেগম বলল, বড় বউ তোমার কি হয়েছে? শরীর খারাপ? এমন ভাবে কথা বলছো কেন? মনি বলল, কেমন ভাবে কথা বলছি মা? আমি কি কোনো মন্দ কথা বলেছি? রনি বলল, ভাবি তুমিও বসো, সবাই একসাথে খায়। মনি মুখ বেঁকিয়ে বলল, আমি রাজরানী নই, আমি হলাম চাকরানী। আমি বসলে খাবার পরিবেশন কে করবে? তাড়াতাড়ি খাবার শেষ করে তো আবার থালা বাসন ধুতে বসতে হবে। রিয়াজ বলল, কি সমস্যা তোমার? তুমি চটাং চটাং কথা বলছো কেন? রানী বলল, ভাবি আপনি বসুন, আমি সবাইকে রান্নাঘর থেকে খাবার এনে দিচ্ছি। মনি হো হো করে হেসে উঠল। একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, কেউ কিছু বুঝতে পারছে না কেন মনি এমন করে হাসছে। রেহানা বেগম জানতে চাইল, কি ব্যাপার বৌমা, তুমি নতুন বউয়ের কথা শুনে হাসলে কেন? মনি বলল, মা বুঝলেন না হাসলাম কেন? রানীর যে বিশাল আকৃতির শরীর, তাতে তো নিজে ঠিকমতো নড়াচড়া করতে পারে না, সে কিভাবে আমাদের রান্নাঘর থেকে খাবার এনে পরিবেশন করবে? রানী ভাবির কথায় যতটা না লজ্জা পেল, তার চেয়ে বেশি কষ্ট পেয়ে না খেয়ে বসা থেকে উঠে রুমের দিকে চলে গেল। সবাই চুপ। রনিও বসা থেকে উঠে রুমে চলে গেল। রেহানা বেগম বলল, বড় বউ, রানীকে নিয়ে তোমার এই ধরনের বাজে মন্তব্য আমি আশা করিনি। মনি বলল, মা আপনার মুখে এমন সাধু কথা মানায় না, বলে মনিও তার রুমে চলে গেল। রুমে ঢুকতেই রনি দেখল রানী বিছানায় বসে বসে কাঁদছে। পাশে বসে কাছে টেনে বুকে নিয়ে বলল, ভাত নিয়ে আসি, তোমাকে খাইয়ে দেই। রানী বলল, আমার খিদে নেই, আমি এখন ঘুমাবো। রনি বলল, আমি বুঝতে পেরেছি ভাবির এভাবে তোমাকে হার্ট করা ঠিক হয়নি, কিন্তু এটাও বুঝতে পারছি না আমার এত ভালো মন মানসিকতার মানুষটা তোমার সাথে এত খারাপ ব্যবহার কিভাবে করলো। রানী বলল, আমি খুব কষ্ট পেয়েছি। রনি বলল, সরি, ভাবির পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করছি। রানী বলল, না না, তুমি কেন দুঃখ প্রকাশ করবে? রনি বলল, তাহলে চলো ভাত খেয়ে নেবে। রানী বলল, আমি এখন থেকে আর রাতে ভাত খাবো না। রনি বলল, কি বলছো, রাতে ভাত খাবে না কেন? রানী বলল, এখন থেকে ডায়েট কন্ট্রোল করব। ভাবি ঠিকই বলেছে, আমি আসলে অনেক মোটা, চিকন হতে হবে। রনি রানীকে জড়িয়ে ধরে বলল, আমার মোটা বউ অনেক পছন্দ, চিকন পাতলা আমার চোখের বিষ। রানী বলল, বিষ হোক আর মধু হোক, এত কিছু বুঝি না, রাতে আমি শশা খাবো, মধু খাবো, আরো যা যা লাগবে সব লিখে দেব, তুমি কালই বাজার থেকে নিয়ে আসবে। রনি বলল, আচ্ছা এনে দেব, এখন খেতে চলো। রানী বলল, মোটা বলে আজকে অপমানিত হয়েছি এবং আজকে থেকে ডায়েট কন্ট্রোল শুরু, বলে শুয়ে পড়ল। রনিও শুয়ে পড়ল। মনি বিছানা ঠিক করছিল। রিয়াজ এমন সময় রুমে ঢুকে মনির পাশে আসতেই মনি রিয়াজের দিকে ফিরে রিয়াজকে বলল, এত সময় কোথায় ছিলে? তোমার মায়ের কুবুদ্ধি নিচ্ছিলে না দিচ্ছিলে? মনির কথা শুনে রিয়াজের মাথা গরম হয়ে গেল। তারপরও নিজেকে সামলে নিয়ে বলল, কি সমস্যা তোমার? খাবার টেবিলে রানীর সাথে খারাপ আচরণ করলে, আম্মার সাথেও খারাপ আচরণ করলে, এখন আবার আমার সাথে উল্টোপাল্টা বলছো? মনি বলল, সত্য কথা বললে উল্টোপাল্টা কথাই হয়, তাই না? রিয়াজ বলল, মনি, এখানে বসো তো, কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো। মনি বলল, কিছুই হয়নি, আর আমার কিছু হলেও বা তোমার কি, তুমি তো তোমার আম্মার কথায় ওঠো আর বসো। রিয়াজ বলল, মনি তুমি তো এমন ছিলে না, আম্মার সাথে তো তোমার খুব ভালো সম্পর্ক ছিল, রনির বিয়ের পর থেকে তুমি কেমন জানি অদ্ভুত আচরণ শুরু করেছো। মনি অট্ট হাসি দিয়ে বলল, কি বললে, আমি অদ্ভুত আচরণ করছি? আর তোমরা কি করছো? অদ্ভুত সাইজের একটা বউ রনির জন্য নিয়ে আসলে, এতই মোটা যে নিজের শরীর নিয়ে হাঁটতে কষ্ট হয়। সে এখন পায়ের উপর পা রেখে বসে বসে খাবে, আর আমি চাকরানি রান্নাঘরে সবার জন্য রান্না করতে করতে জীবন পার করে দেব। রিয়াজ বলল, দেখো আম্মার বান্ধবীর মেয়ে, তাই তো কোনো কিছু না ভেবেই আম্মার ইচ্ছেই বিয়ে হয়েছে, এখন তোমাকে একটু মানিয়ে নিতে হবে। মনি বলল, আমি মানিয়ে নিতে পারবো না, আগামীকাল সকালে রাতুলকে নিয়ে বাপের বাড়ি যাব, বলেই রুম থেকে বের হয়ে গেল। রিয়াজ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বিছানায় বসে পড়ল। রুম থেকে বের হতেই খাবার টেবিলে চোখ পড়তেই মনি দেখল রাতুলকে ওর দাদি ভাত খাওয়াচ্ছে। মনি খাবার টেবিলের পাশে গিয়ে রাতুলকে বলল, রাতুল তুই কিছু সময় আগে ভাত খাসনি? রাতুল বলল, খেয়েছিলাম, কিন্তু দিদার হাতে খাইনি তো, তাই পেট ভরেনি, এখন দিদার হাতে ভাত খেয়ে পেট ভরছে। মনি বলল, মা রাতুল না হয় ছোট মানুষ, বোঝে না, কিন্তু আপনার তো বয়স হয়েছে, আপনি জোর করে বারবার এটা ওটা ওকে কেন খাওয়াচ্ছেন? রেহানা বেগম বলল, তা খাওয়ালে কি সমস্যা? মনি বলল, কি সমস্যা সেটা আপনি বুঝতে পারছেন না? দিন দিন ওর যে ওজন বেড়ে যাচ্ছে সেদিকে কি আপনার খেয়াল আছে? রাতুল বলল, আম্মু আমি আরো বেশি বেশি খেয়ে মোটা হয়ে আমার শরীরের মাংস দিদাকে দিয়ে দেব, দেখো না দিদা দিন দিন শুকিয়ে যাচ্ছে। মনি রেগে বলল, আয় রুমে, পিটিয়ে তো শরীরে সব মাংস আজ বের করব, বলেই রাতুলকে টানতে টানতে রুমের ভেতর নিয়ে দরজা বন্ধ করে দিল। রেহানা বেগম রেগে উত্তেজিত হয়ে খাবার টেবিল থেকে উঠে দাঁড়িয়ে বলল, কাজটা কিন্তু ঠিক করছো না বড় বউ, দিন দিন কিন্তু তোমার সাহস বেড়ে যাচ্ছে। একটু আগে আমার সাথে খারাপ ব্যবহার করেছো, কিচ্ছু বলিনি, কিন্তু আমার আদরের নাতির গায়ে হাত দিলে কিন্তু কেয়ামত ঘটিয়ে ফেলবো। খবরদার বলছি, আমার নাতির গায়ে হাত দেবে না। রুমের ভেতর থেকে দিদা বাঁচাও বাঁচাও বলে রাতুল চিৎকার দিচ্ছে। দৌড়ে এসে দরজার সামনে দাঁড়িয়ে রিয়াজ তার বউকে নিষেধ করে রাতুলের গায়ে যেন আর একটাবার হাত না তুলে, আমি কিন্তু বাসায় আগুন লাগিয়ে দেব। ভেতর থেকে রাতুলের প্রতিটি চিৎকার যেন রেহানা বেগমের কলিজায় লাগছে। আবার চিৎকার দিয়ে বলল, রিয়াজ অমানুষের বাচ্চা, তুই দেখছিস না আমার নাতিটাকে মেরে ফেলছে? রিয়াজ ভেতর থেকে বলল, আচ্ছা আমি দেখছি, তুমি এখন ঘুমাতে যাও। আস্তে আস্তে রাতুলের কান্নার আওয়াজ কমে আসলো। রেহানা বেগম কিছুটা সম্মতি পেল। তারপরও রাগে ফোঁস ফোঁস করতে করতে বলল, কাল সকাল হোক, আমি জলিল তালুকদারকে ফোন দিয়ে ডেকে আনছি, তার মেয়ে আমার নাতিকে মেরেছে, বিচার যদি না করে আমি তালুকদারের নামে মামলা করব, বলেই রুমে চলে গেল। সকালবেলা রানী নাস্তা তৈরি করতে রান্নাঘরে ঢুকতেই দেখল মণি নাস্তা তৈরি করছে। রানী ভেতরে ঢুকে মণিকে বলল, ভাবি আমাকে দাও, আমি লুচিটা ভেজে দেই। মণি বলল, রান্নাঘর তো আর স্টেডিয়াম না যে এখানে হাতি মশা একসাথে ফুটবল খেলতে পারবে। রানী বলল, কি বলছো ভাবি, আমাকে তুমি বারবার অপমান করছো কেন? মণি বলল, যদি মনে হয় তোমাকে আমি অপমান করছি তাহলে রুমে গিয়ে চুপচাপ বসে থাকো, নাস্তা ঠিক সময় দিয়ে আসবো। রানী বলল, আমিও তোমার সাথে নাস্তা বানাতে চেয়েছিলাম। মণি বলল, তুমি কি বেকুব, কি বলছি বোঝো না? এতটুকু জায়গার মধ্যে কিভাবে দুজন দাঁড়িয়ে কাজ করব? তোমার যে শরীর, এখানে তো তোমার একারই জায়গা হবে না। রানী আর কোনো কথা না বাড়িয়ে দৌড়ে চলে আসলো। রুমে ঢুকে রাগে ফোঁস ফোঁস করতে করতে কাপড় চোপড় গোছাচ্ছে। রনি বলল, কি হলো, কাপড় গোছাচ্ছ কেন? রানী বলল, বাবার বাড়ি যাব, আর এক মুহূর্তেই বাড়িতে থাকবো না। রনি বলল, হঠাৎ কি হলো তোমার? রানী বলল, আমি যেদিন আমার শরীর কমাতে পারবো সেদিন আমি আসবো, তার আগে আর এই বাড়িতে আমি থাকবো না। রনি বলল, ভাবি কি আবার কিছু বলেছে? রানী বলল, সত্যি তো বলেছে, আমি মোটা সেটা কি মিথ্যে? রনি রানীর হাত ধরে রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে আসতেই দেখলো মা দরজা খুলতেই বড় ভাবির বাবা ভেতরে ঢুকলো। রনি দাঁড়িয়ে গেল, মনে মনে ভাবছে, কি ব্যাপার, এত সকালে তালই আসলো কেন, কোনো সমস্যা নাকি? রনি রানীকে নিয়ে মায়ের পাশে দাঁড়িয়ে তালইকে সালাম দিয়ে বলল, তালই এত সকাল সকাল আসলেন, কোনো সমস্যা? জলিল বলল, সমস্যার কথা শুনেই তো আসলাম। রনি বলল, কি হয়েছে? জলিল বলল, তোমার মা ফোন করে বলল মনি নাকি আমার সোনা পাখিটাকে গত রাতে প্রচন্ড মেরেছে, আবার তোমার মায়ের সাথে এবং তোমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করেছে। রনি বলল, তালই ঘটনা সত্য, ভাবি বারবার রানীকে মোটা বলে হেয় করে। জলিল বলল, তাহলে মনি কি, ও তো রানীর চেয়েও মোটা ছিল, এখন না হয় কিছুটা শুকিয়েছে। রেহানা বেগম বলল, সত্যিই তো, বড় বউ তো অনেক মোটা ছিল, তাহলে রানীকে নিয়ে কেন কথা বলছে? এমন সময় মনি এসে বলল, মা আমি রানীকে মোটা বলছি বলে আমার বাবাকে খবর দিয়ে নিয়ে এসেছেন, কিন্তু আমি যখন নতুন বউ হয়ে বাড়িতে এসেছিলাম তখন উঠতে বসতে মোটা মোটা বলে ইনসাল্ট করেছেন, কত রাত না খেয়ে শুধু পানি খেয়ে কাটিয়েছি। কই আমি তো আমার মা বাবাকে বলিনি। সকালে রানীকে মোটা বলে হেয় করার কারণে রানী বাপের বাড়ি চলে যাওয়ার জন্য কাপড় চোপড় গোছাচ্ছে, কই আমি তো মোটা বলার কারণে একটিবারও বাপের বাড়ি যাইনি। রেহানা বেগম মনির হাত ধরে বলল, বড় বউ, আসলে আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, কিন্তু তাই বলে তুমি আমার কলিজাটাকে এভাবে মারতে পারলে? এমন সময় রাতুল এসে বলল, দিদা আম্মু আমাকে মারেনি, রুমের ভেতর নিয়ে আমাকে কানে কানে কান্নার অভিনয় করতে বলল, তুমি আমার কান্নার আওয়াজ শুনে চিৎকার দিচ্ছ, আর ভেতরে বসে আমি আম্মু আর আব্বু মুখ চেপে হাসছিলাম। জলিল রাতুলের কান ধরে বলল, ওরে শালা, তুমি আমার বেআইনকে টেনশনে রাখলে, আমাকে টেনশনে রেখে আরামে ঘুমালে, আর আমাদের তোমার জন্য ঘুম হারাম। সবাই হা হা করে হেসে উঠল। রানী ছুটে গিয়ে মণিকে জড়িয়ে ধরে বলল, ভাবি তুমি আসলে বুদ্ধিমান একটা মেয়ে, বুদ্ধি চাল দিয়ে কিভাবে আমাদের শিক্ষা দিলে। মণি বলল, তুমি এত মোটা একটা মেয়ে হয়ে আমার স্মার্ট দেবরটাকে হাইজ্যাক করলে, আর আমি চুপ থাকবো? সবাই একসাথে হেসে উঠল। প্রিয় ভিউয়ার, পারিবারিক মিলবন্ধনই পারে সুখ শান্তির পরিপূর্ণ একটা নীড় তৈরি করতে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মনজুর মোরশেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।